ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো প্রিয় বন্ধুরা, আজকে যাচ্ছি গুলিস্তান। তো আসলে অনেকেই জানেন না যে গুলিস্তান কোথায় আপনার গাড়ি পার্কিং করতে হয়। তো মোটরসাইকেল যাদের আছে তারা অনেকেই গুলিস্তান আসেন, কিন্তু জানেন না যে গাড়িটা কোথায় পার্কিং করবেন। তো আজকে একটা সুন্দর একটা পার্কিংয়ের জায়গা দেখাবো, গাড়িটা আপনারা কোথায় রাখতে পারবেন। একদম সারাদিনও যদি রাখেন আপনার 30 টাকার মতো খরচ হবে। 30 টাকা দিয়ে কিন্তু আপনি যদি চান যে সারাদিন রাখবেন গাড়ি, তাও রাখতে পারবেন। তো অনেকেই চান যে গুলিস্তান থেকে কেনাকাটা করতে, গুলিস্তান আইসা একটু ঘোরাঘুরি করতে, ঘোরাঘুরি করার পর গাড়িটা কোথায় রাখবেন এত জামজটের ভিতরে, এটা অনেকেই জানেন না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে গুলিস্তান কোথায় আসলে গাড়িটা পার্কিং করতে হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যায়। তো বন্ধুরা, আপনি যখন গুলিস্তান আসবেন, গুলিস্তান আসার পর কাউকে জিজ্ঞেস করলেই হবে গুলিস্তান পার্ক কোনটা। পার্ক, গুলিস্তান পার্কে এর ভিতরেই আপনি রাখতে পারবেন মোটরসাইকেল বা প্রাইভেট কারও যদি রাখতে চান, প্রাইভেট কারও কিন্তু রাখার সেখানে ব্যবস্থা আছে, প্রাইভেট কারও রাখতে পারবেন। তো গুলিস্তান পার্ক এটা বললেই আপনি গুলিস্তানের যে পিছন সাইডে না যেয়ে সামনের সাইড দিয়ে ঢুকবেন, ঠিক আছে। সামনে একটা সাইড আছে যেটা গুলিস্তান হল মার্কেট, হল মার্কেটের ঠিক বিপরীত পাশেই হলো পার্কিংয়ের জায়গাটা। তো আসলে পুরো ভিডিওটার সঙ্গেই থাকুন, তাহলেই দেখতে পারবেন যে আসলে এই জায়গাটা কোথায়। তো এই যে দেখতেছেন, এটা হলো সামনের গেট। তো এখান থেকেই কিন্তু আপনি গাড়িটা পার্কিং করতে পারবেন। তো আমি একটা নিরিবিলি জায়গায় রাখি। তো এখানে আসলে কিন্তু আপনি গাড়িগুলো পার্কিং করতে পারবেন। আর এখানে কিন্তু ভীষণ ভিতরে কিন্তু আগের মতন অবস্থান নাই। এখানে ওই যে দূরে দেখতেছেন, ওখানে কিন্তু টিকিট কাটতে হয়।
আমরা টিকিট দিয়ে দিছি। আর আমি কিন্তু সেই দেখছিলেন বিকালে ঢুইকা কিন্তু এখন আমরা কিন্তু এইমাত্র কিন্তু টিকিটটা দিছি, তারপর এখন কিন্তু রাইত হয়ে গেছে প্রায়, আমরা কিন্তু এখন বের হয়েছি। আসলে এখানে গাড়িটা রাখাটা খুবই সেফটি। আপনি যেভাবে হেলমেটগুলো রেখে গেছি সেভাবেই আছে, আর যেভাবেই আমি গাড়িটা রেখে গেছি সেভাবেই আছে। আসলে আপনারা যখন গুলিস্তান আসবেন তখন এখানে আপনারা রাখতে পারেন, এই পার্কিংয়ের জায়গাটা যথেষ্ট ভালো একটা জায়গা।